5 দিনের সফরে ডক্টর ইউনুস তিনি বাইরের দেশে গিয়েছে, আপনারা জানেন, সম্ভবত কাতার গিয়েছেন। কাতারে যিনি প্রধানমন্ত্রী তার মার সাথে তিনি দীর্ঘক্ষণ আলোচনা করেছেন। ডক্টর ইউনুস তিনি আমাদের গর্ব, ডক্টর ইউনুস বাংলাদেশের গর্ব, ডক্টর ইউনুসকে নিয়ে আমরা গর্বিত। ডক্টর ইউনুস বিশ্ব নেতাদের কাতারে থাকেন, তিনি সাধারণ কোনো নেতা নয়, তিনি বাংলাদেশের সাধারণ কোনো প্রধানমন্ত্রী নয়। একটা প্রধানমন্ত্রীর ক্ষমতা চলে গেলে তার আর কোনো মূল্য থাকে না। একটা প্রধানমন্ত্রীর ক্ষমতা চলে গেলে, 5 বছরের মেয়াদ চলে গেলে প্রশাসন তাকে মানতে চায় না, প্রশাসন তাকে সম্মান করতে চায় না, দেশের জনগণ তাকে মূল্যায়ন করতে চায় না, দেশের জনগণ তাকে ভালোবাসে না, ভালো চোখে দেখে না। কিন্তু ডক্টর ইউনুস এমন একটা পার্সন, তিনি যদি ক্ষমতায় নাও থাকেন গোটা বিশ্বের নেতারা তাকে স্যালুট জানায়, তাকে ভালোবাসে, গোটা বিশ্বের নেতারা তাকে মূল্যায়ন করে, কারণ সে নোবেল বিজয়ী একজন মানুষ। অবশ্যই তার মূল্যায়নটা আছে। কিন্তু বাংলাদেশের কিছু পার্সেন্ট মানুষ, বিশেষ করে ফ্যাসিবাদ দের সাথে যারা কায়েম ছিল, তারা কিন্তু ডক্টর ইউনুসকে দেখতে পারছে না। এবং বিরোধী দল যারা আছেন তাদেরও কিছু কিছু সংখ্যক মানুষ ডক্টর ইউনুসকে নিয়ে অনেক আজে বাজে মন্তব্য করছে। তবে ডক্টর ইউনুসকে নিয়ে যতই আজে বাজে মন্তব্য করেন না কেন, ডক্টর ইউনুস এদেশের প্রধানমন্ত্রী, তিনি 5 বছর থাকবেন, এটাই আমাদের দাবি। না হলে আমরাও রাজপথে নামবো ইনশাল্লাহ। এদেশের সাধারণ মানুষ রাজপথে নামবে, ছাত্র সমাজ রাজপথে নামবে, এদেশের কৃষকরা রাজপথে নামবে, এরপর দিনমজুর, ভ্যান চালক, রিক্সা চালক সবাই কিন্তু রাজপথে নামবে। কারণ আমরা ডক্টর ইউনুসকে 5 বছর সময় দিতে চাই। আমরা কত প্রধানমন্ত্রীকে 5 বছর সময় দিয়েছি, দীর্ঘ 17 বছর সময় আমরা দিয়েছি, কিন্তু তার থেকে আমরা কি পেয়েছি? তার থেকে নির্যাতন, জুলুম, অত্যাচার আর কিছু ছাড়া কিছু পাইনি। হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, এটাই পেয়েছি। ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা মণ্ডলী যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কেউ অর্থ কেলেঙ্কারি দেখাতে পারবে না, দুর্নীতির কোনো অভিযোগ তারা দেখাতে পারবে না। সুতরাং এই সরকার 5 বছর থাকবে, এটা আমাদের দাবি, এদেশের জনগণের দাবি। আমরা সবাই চাই যে ডক্টর ইউনুস তিনি 5 বছর এই দেশ পরিচালনা করুক এবং এই দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব তিনি পালন করুক। আপনারা গোটা বিশ্বে দেখতে পাচ্ছেন এখন তারা ইনভেস্ট করার জন্য বাংলাদেশে তারা অনেকটাই কিন্তু আগ্রহী। গোটা বিশ্বের যে সমস্ত নেতারা আছে বা যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করে তারা কিন্তু এখন বাংলাদেশে আসতেছে। আর বিশেষ করে চীন যে দেশে ব্যবসা করতে আসে সে দেশ কিন্তু অনেক উন্নত হয়ে যায়। যেমন মালয়েশিয়া যদি আমরা তাকাই, মালয়েশিয়া কিন্তু একটা দারিদ্র দেশ ছিল, সেই দেশে এখন লক্ষ লক্ষ শ্রমিক নিচ্ছে। কেন? কারণ চীন সেই দেশে ইন্ডাস্ট্রি করেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, যার কারণে দেশটা এত উন্নত হয়েছে। আমাদের বাংলাদেশেও তিনটা হসপিটাল হচ্ছে, যেগুলো 100 শয্যা হবে, 100টা, সরি 1000 শয্যা হবে, 1000 করে বেড থাকবে এক একটা হাসপাতালের। আপনাকে এর জন্য আর ভারত যেতে হবে না, আপনাকে ইউরোপের কোনো দেশে যাওয়া লাগবে না চিকিৎসার জন্য। এখন আপনি বাংলাদেশেই উন্নত মানের চিকিৎসা পাবেন। তার একটা হচ্ছে রংপুরে, একটা হচ্ছে চট্টগ্রাম, আর একটা হচ্ছে ঢাকা শহরে। 3টা হসপিটাল হচ্ছে। এটা কিন্তু ডক্টর ইউনুসের ক্রেডিট, এটা অন্য কোনো মানুষের ক্রেডিট নয়। সুতরাং ডক্টর ইউনুসকে নিয়ে সমালোচনা করার কিছুই নেই। ডক্টর ইউনুসকে সঙ্গে রাখতে হবে এবং তাকে সহযোগিতা করতে হবে, যাতে দেশটাকে সে আরও ডেভেলপ করতে পারে, দেশের আরও উন্নত করতে পারে, দেশের রিজার্ভকে আরও বাড়াতে পারে এবং যারা প্রশাসনের দায়িত্ব আছে তাদের হাতকে আরও মজবুত করতে পারে। এই জন্য ডক্টর ইউনুস কিন্তু কাজ করে যাচ্ছে এবং তথ্য উপদেষ্টা তিনিও কাজ করে যাচ্ছেন। প্রত্যেকটা মানুষই কিন্তু কাজ করতেছে যাতে প্রশাসন আরেকটু মজবুত হয়। প্রশাসন আরেকটু মজবুত হলেই কিন্তু দেশের চিত্রটা পাল্টিয়ে যাবে। এই জন্য আমাদের সকলেরই একটাই আশা, আমরা চাই ডক্টর ইউনুস তিনি 5 বছর ক্ষমতায় থাকুক। আপনি যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।